আপনি কি তিরুপতি বালাজি দর্শন করতে চান? তাহলে এই ভিডিওর লেখাগুলি অবশ্যই মনে রাখুন আর সেইভাবেই পদক্ষেপ নিয়ে চলতে আরম্ভ করুন। বালাজি দর্শন আপনার হাতের মুঠোয়। তিরুপতি স্টেশনের খুব কাছেই অবস্থিত বিষ্ণু নিবাসম। এখান থেকেই বালাজি দর্শনের টিকিট বা কুপন কাটতে পারবেন। এখানে রুম পাওয়া যায় খুব কম প্রাইজে, কিন্তু এই রুম পাওয়া আপনার সাধ্যের মধ্যে নয়, কারণ প্রচুর সময়ের ব্যবধানে প্রচুর নিয়মকানুন মানার পরে এই রুমগুলি আপনাকে দেওয়া হবে। বালাজি দর্শনের কুপন সংগ্রহ করার পর এখান থেকেই বাস ধরে পৌঁছে যান ত্রিমালাতে। সেখানেই বালাজি দর্শন হয়ে যাবে আপনার। বাস ভাড়া আশি থেকে একশো টাকা হয়ে থাকে। যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এই লাইনে দেওয়ার আগে একটি জলের বোতল কিংবা কিছু চিপস বিস্কুট নিয়ে লাইনে দাঁড়ান, কারণ লাইনের মধ্যে বিক্রি হলেও সেটি ডবল তিন ডবল দামে বিক্রি করা হয়। জল, চকলেট, বিস্কুট, লজেন আরও কিছু নিয়ে লাইনে দাঁড়ালে আপনি চার পাঁচ ঘন্টার লাইনে বোরিং ফিল করবেন না। আপনি যদি মনে করেন বালাজি দর্শন না করে মন্দির চত্বর দর্শন করবেন, তাহলে চার পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। মন্দিরের চারিপাশ দর্শন করুন এবং আধার কার্ডের মাধ্যমে দু পিস লাড্ডু সংগ্রহ করুন মাত্র একশো টাকা দিয়ে। এখান থেকে বালাজি দর্শনের কুপন সংগ্রহ করলে পাবেন ফ্রিতে এক পিস লাড্ডু এবং ওই কুপনের বিনিময়ে পঞ্চাশ টাকা দিয়ে পাবেন কুড়ি পঁচিশটি লাড্ডুও আপনি সংগ্রহ করতে পারবেন।
এই লাইনে আর বলুন না, আমার জীবন শেষ। ওই পুজো দেওয়ার জন্য না রুম পাওয়া যায় তিনশো টাকা, বুঝলে? এদের বিষ্ণু নিবাস দেয়। চার ঘন্টা তো দাঁড়াস করলাম, রুম পেতাম না।